আরে মিয়া সাতশো টাকা কেজি তো আপনার পড়বে না যে আবার কি
এই এই কথা কস, পাবলিক আমাকে চোর মনে করবো বেটা। এটাতে এটা এই পুট দিয়ে বাইরে আন্ডার কাট।
আমি সামনে দেখলে যাবে ওয়ালা শালা গান্ডুজ আছে, গান্ডুজ আছে শালা, শালা গান্ডুজ আছে।
এই যে কোথায় কোথায় ধরে আসলে গরু কেনা লাগবে এটা কিন্তু দেখতেছি আমরা। কি একটু আচ্ছা
এটা নিলাম এক লাখ চৌত্রিশ হাজার পাঁচশো, আর এটা নিলাম এক লাখ সাতচল্লিশ হাজার টাকা, আর এটা নিলাম এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা।
ভাইজান আসসালামু আলাইকুম,
না এলে তুই আমার টাকা কম দিবি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন ভাই?
কেমন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
হ্যাঁ, অনেকদিন পর দেখলাম বাইরে।
তো অনেকদিন পর হাট তো ঘুরতেছি, মোটামুটি দেখলাম যে অনেকেই কেনাকাটি করতেছে, তো আকরাম ভাইকে খুঁজে পাচ্ছি না, ঘটনাটা কি?
এই আমাদের আকরাম ভাই।
হ্যাঁ চারটা নিছেন,
চারটা নিয়েছি,
হুম হুম
এক লাখ সাতচল্লিশ, এক লাখ বিয়াল্লিশ আর এক লাখ
মাশাআল্লাহ,
চৌত্রিশ।
চৌত্রিশ হাজার পাঁচশো, আর একটা বিরাশি হাজার টাকা।
আর একটা বিরাশি হাজার। আচ্ছা ছোট্ট একটা কথা বলি, সেটা হলো কয়েকদিন আগে একজন ভদ্রলোকের সাথে আমার কথা হচ্ছিল, তখন সে বলতেছিল আপনার প্রসঙ্গে, বলে যে মিরপুরে আকরাম ভাইয়ের মাংসের দোকানে গেলে ওনার কথা তিতা লাগে এবং উনি কথা বলতে খুব কম কথা বলে, সময় পায় না, কাটাকাটি করতে থাকে, যত বড় লোক আর ছোট লোকই যাক, যত হেড়ামালা লোকই যাক, কিন্তু ওনার ওই তিতা কথাই আমার ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বললাম কেন ভাই? বলে যে ওনার কথা তিতা হইলেও ওনার মাংস নিয়ে খাওয়ার পরে আমার
তিতাটা
মিষ্টি মিষ্টি লাগে,
আমার
মিষ্টি হয়ে গেছে।
মিষ্টি মিষ্টি লাগে।
না আমার ঘর থেকে ঘরের কর্তি যে, সে কিন্তু বলছে যে এই মাংস কোত্থেকে আনছেন, এরপরে মাংস আনলে এখান থেকে আনবেন।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
হ্যাঁ তো যাক, আমার শুনে খুব ভালো লাগছে যে না আসলে তো
না না না, মুরব্বির কথা, মুরব্বী আলহামদুলিল্লাহ ভালো কথা বলেছে। তিতা কথাই ভালো, ঝটপট কথা বলা ভালো, বেশি কথা বলা ভালো না।
ভালো না? হ্যাঁ ভালো না,
আমি বেশি কথা বলতে পারি না, বেশি কথা বলে আরেকটা কাস্টমার কেমনি ক্যাচার ক্যাচার করবো, কী দরকার? সাইড একবার আয়েন, আমি আমার আমার বলেন আমি দিব সোজা কথা, আমি ভালো মতন দিই সোজা কথা।
সেইটাই তো, যেহেতু ভালো গোশ দিতে হলে তো অবশ্যই ভালো গরু
আর নিজে দেখতে হলে নেন, অসুবিধা নেই। হ্যাঁ
ভালো গরু। হ্যাঁ
কিনতে হয়,
ভালো কিন্তু এই ভালো ভালো
অবশ্যই অবশ্যই ভালো। এই দেখেন ভালো ভালো গরু কিনে
তাইলে আজকে আমরা একটু জানার চেষ্টা করবো, আসলে বেচাকিনি তো দেখাই মোটামুটি দর্শক, যে আসলে ভালো গরু ভালো দামে, মানে কম দামে সেটা বলবো না, ভালো গরু ভালো দামে কিভাবে কিনতে হয় এটা একটু আকরাম ভাইয়ের কাছ থেকে জানতে চাই, বা আজকে একটু পরামর্শ নিব।
ভালো দামে নিতে হয়। হ্যাঁ ভালো জিনিস ভালো ওনারা জানে, ভালো দাম নেয়।
হুম হুম ভালো জিনিস ভালো দামে নিতে হয়।
কটকটি আছে, কুরুশ আছে, দাম কম আছে। একটা লাম্পি রোগ গরু আছে, এখনও গরু চলতেছে লাম্পি রোগ, ওটা কম দাম আছে, ওটা নেয় যারা যা সবাই চালান,
হুম হুম লাম্পি রোগ কম দাম আছে, সবাই চালায় না, আবার সবাই কাটে না।
আচ্ছা,
সবাই কাটে, আমরা কাটি না বাবা, আমরা দোকানের সামনে যাওয়া হয় দোকান পছন্দ
তার মানে দেখে দেখে পছন্দ করে করে তারপরে কিনতে হবে।
হুম হুম
পছন্দ। আমি দুইটা আরও হাসান ভাইয়ের দুটো গরুর দাম দিলাম এক লাখ বিয়াল্লিশ করে, দেয় না, ওনারটা দামাদামি চলতেছে, উনি একদম বলে দিতেছে।
ও দামাদামি চলতেছে এখন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কি অবস্থা ভাই, হবে না কি মনে হয়
ভাই যদি ও নিয়াত করে তাহলে হবে।
ভাই?
আমার
নিয়ত করলে
ও আমার ও দোস্তকে আমি আজ ডাকছি গরু, ওই
আমার নিয়ত আছে নেওয়ার। হ্যাঁ আগে অনেক আগেতে ডাক,
আচ্ছা
ওই সাদাটা ওই সাদাটাও আমি ওর নিয়াতে রাখছিলাম, যে সাদাটা নিয়ে গেল না
ওদের দুইটা নিস। হ্যাঁ
হুম হুম
ওটা ওর নিয়াতে, ওর আমি অনেকক্ষণ ধরে ডাকছি যে দুটা গরু দিমু আজকে।
হ্যাঁ,
দেখি মোটামুটি সেরা গরুটাই দেখলাম যে আকরাম ভাই হাত দিছে এই এই লাইনের মধ্যে, না এই লাইনের
সেরা সেরা গরু আরও নিছে,
না ও গরু সেরা গরুই কাটে আমার গরুর মধ্যে।
মধ্যে, এই লাইনের মধ্যে।
হ্যাঁ আমার গরুর মধ্যে এটা আবার সেরা।
হ্যাঁ
তুই আমার রাশিটা ভেজাল লোক বেকারে তোর লস হলে আমার কবি যে রহমান তোর করতে আমার লস হয়েছে, আমি ট্যাব এক দিমু।
কাইটা ভেজাল লাগাম কি লেগে, পরে ভেজাল, পরে পরে আগে তিতা ভালো, পরে তিতা ভালো না। হ্যাঁ আগে তিতা ভালো, পরে তিতা ভালো না, সোজা কথা। টাকা দিমু।
হুম
যাক, বিসমিল্লাহ বিসমিল্লাহ গোনা শুরু হয়ে গেছে।
তেপ্পান্ন হাজার।
সরি দোষ, ভুল নাম্বারে ডায়াল হয়েছে।
না বললাম তেপ্পান্ন হাজার,
মিস ফিল্ডিং
মিস ফিল্ডিং ভাইয়া হবে না, ইনি যে দাম বলছেন আমার কথাটার সাথে ওনার কথার মিলল না।
দুই হাজার দেড় হাজার খরচ। মিস ফিলিং কেন মিল
দোস্ত বলি ডাক দিলাম কাছে, দোস্ত আমার দূরে দিয়ে ঠেলাই পারছায়, মানে মই লাগবো না।
না? আমি মিস ফিলিং, আমি মিস ফিলিং দেই না, ভালো দিই।
তুমি মিস ফিল্ডিং মানে বহুত মিস ফিল্ডিং। তোর কাছে যা চাইছি তার চেয়ে কম রেট দিয়ে আছে গো,
ধরেন
দিয়ে আছে না দোস্ত, দুই টাকা ধইরা তোর সাথে তোর আমি খেঁচা খেঁচা করা পারবো না, আমি মাপ চাই দোস্তর কাছে, ধইরা খেঁচা খেঁচি করুম না আমি।
দেন
তোর ডাকছি মনে হচ্ছে এটা করে দেওয়ার লেগে, দুইটা ছিল ওইটাও চলতো তোর, ওটা একজন
কি
দেন, সমান সমান যান, সমান সমান
তিরিশ দিন নিয়ে গেল জোর করে। না না রে কারবার হবো না,
আবাহনী মডার্ন সমান সমান
হবো না, হবো না, আরে হইব না এটা।
সমান সমান যা যা ব্যস্ত, সমান সমান
সমান সমান।
যাক, এখন আবার গরুটা ভালো করে একটু বোঝাশোনার বিষয় আছে, হ্যাঁ একটু
না চর্বি কম আছে ভাই,
চর্বি নাই, হ্যাঁ চর্বি
বুঝে সুঝে।
পুট পুট নাই, পুট নাই।
কম আছে, যা আছে এখন ওই আছে, সামনাটা ভালো আছে এইটুকুই, ওইটা করে কি না।
আসল কথা হলো পুটটা নাই। এই যে পুট, এই মোটা মোটা পুটালা গরু নিছি আমি। এটাতে এটা এই পুট দিয়ে বাইরে আন্ডার কাট
হ্যাঁ আমি সামনা দেখে লিয়াবে ওয়ালা শালা গান্ডুজ আছে, গান্ডুজ আছে শালা, শালা গান্ডুজ আছে।
এই যে কোথায় কোথায় ধরে আসলে গরু কেনা লাগবে এটা কিন্তু দেখতেছি আমরা।
গান্ডুস ফেলাই দিই আমি, আর
হ্যাঁ
ধরেন সমান সমান
আন্ডার কাট কম, ভিতরে আন্ডার কাট
ভাইয়া এটা লাইন নাই, বেলেন চেঞ্জ করেন না, নষ্ট করেন না।
বেসেন বেসেন সমান সমান,
দে। কারবার নষ্ট হইব হইব না।
কারবার নষ্ট না।
হ্যাঁ টাকা তুই ছাড়, তুই টাকা ছাড়, তুই একবার এক ধাক্কায় পাঁচ হাজার নিলে কোন কোন কাহিনী হইব?
হুম হইব না দাদা এটা।
দুই হাজার নিতে একটা কথা ছিল।
হ্যাঁ এটা মিস।
তাহলে মিসফিল্ডিং হয়ে গেল।
আটচল্লিশ।
তিন হাজার আটচল্লিশ।
হুম
না বাড়িগুলো দেন ভাই, বেশি দাম বলছে বুঝছেন।
এই যে
এবার কি এটা দেখা হচ্ছে?
হুম হইব
না ভাই একটু বাড়িগুলো দেন, দেন দেন আমার কাছে দেন, আমার কাছে দেন।
বাড়ি বড়ি নাই।
আপনার একটা গরু হাতে করে দিই।
দেখ দেখ
না না ওরম দেন না, আমার কাছে দেন, আমার কাছে দেন।
কি আমার কথা না দেয়া দে নেই, থাপা দে,
দেবেন তো? আরে ভাই পঞ্চাশের উপরে দাম বলছে, আপনি তো দাম বলছেন আটচল্লিশ, দিয়েছেন উনপঞ্চাশ। দেন আপনি দেন।
দে থাপা দে,
এক দুই তিন চার, উনপঞ্চাশ আছে।
চলবে না দিবি না?
আচ্ছা আপনি দেন, আমার কাছে দেন।
না অনেকক্ষণ দে ভাই, দে দে।
আচ্ছা যান, ওই সমান টাকা যান,
এই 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 আলহামদুলিল্লাহ হয়ে গেছে, হয়ে গেছে,
না না না
দেন দেন।
হয়ে গেছে।
উনপঞ্চাশ।
আরে দেন ভাই।
এইখানে এইখানে ফিল্ডিং ঠিক আছে।
আরে না
এই আবার
শোনেন, এই এক হাজার দুই হাজার টাকার জন্য গরু থুয়ে যান না বুঝছেন, কারণ যেই দেওয়ার মন হয় আপনি সেখন শক্ত হয়ে যান।
না আমি শক্ত হই না, আমি জায়গা মতন দাম দিয়া দিই।
আরে মিয়া সাতশো টাকা কেজি তো আপনার পড়বে না যে, আবার কি
এই এই কথা কস, পাবলিক আমাকে চোর মনে করবো বেটা।
চোর মনে করবো
সাতশো টাকা কেজি গোছ আছে, এখান থেকে সাড়ে সাতশো টাকার উপরে কিনা কিনতে হয়।
সাড়ে সাতশোর উপরে।
হ্যাঁ সাড়ে সাতশো টাকার উপরে। এ এখন কমু, এখন কয়ে দেবো, এখন কয়ে দেবো তোর গরু।
এমনি আমাকে দেশে দাঁড়ান। আচ্ছা আমি কই শোনেন না, আমি কই শোনেন, এই শোনেন শোনেন আমার কাছে কথা শোনেন।
না আমি কইতে চাই না, ওর গরুতে একটা ধরা হয়েছে ভাই।
আচ্ছা ধরা শোনেন, গরু দেওয়ার নিয়ত করে ফেলি যাই, আপনি সামনে এক হাজার টাকা যদি মনটা ভেঙে দেন।
হ্যাঁ ওই আটচল্লিশ উনপঞ্চাশ চলে, দুইটা কারবার কর।
আচ্ছা দেন আমার কাছে দেন, আমি শোনেন
না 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 টাকা দিয়া দি না।
এ একবারে একবারে দৌড় দিছে, দৌড় দৌড়।
যাও
তবে আমাদের গরু নিবে এক লাখ চৌত্রিশ হাজার গরু।
তাহলে এটা নিবা।
হ্যাঁ ফালতু দাম চাই উল্টা পুল্টা।
হর বেটা গরুর দাম দিতেছ না তুমি, দহ গরুটা।
পঁচিশ লাখ পঁচিশ লাখ
হর বেটা এত কম করলে গরু দেয় বেটা, এটা কোন মিলা করলে?
পঁচিশ কম কইলাম, তুমি অতিরিক্ত দাম চাইলা কে?
না মামা এটা তুমি, আমি মঞ্জু ভাইয়ের কোনো ফালতু দাম চাই না।
তুমি তো আমার লগে এরকম দাম চাই না, ফাউল দাম চাইলা।
না বাবা, তোমার কাছে গরু বেচা কৌশন দেখি জনগণের।
আঠাইশে তুমি চলবো, আঠাইশ হাজার, দুই হাজার খরচ আছে, দুই হাজার দেড় হাজার খরচ আছে, চলবো তো থাবা দাও।
ও বেটা কি নাই কি নাহিনি বাবা, কি নাই বাবা, বাবা অনুরোধ অনুরোধ বাবা না।
এই একটা গরু আর চান্দাতে আমার সব গরু ভালো দিছে, মানে বিশ পঁচিশটা গরু ভালোই দিছে, একটা গরু ধরা গেছে আমার
আচ্ছা না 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 এটা না, এটা
শেষের শেষের দিনে ধরা দিচ্ছে নাকি?
লাস্ট।
কাঁচা মালের কথা। পঁচিশটা গরু যখন দিছি, একটা গরুর লাগে আমি কি করতে পারি?
হয় ভাই একটা দুইটা আসতে আমার
কিছু করতে পারি
না, এটা হইতেই পারে, এটা তো।
না, এটা করতে পারব কোন? আপনারা কোন আমার তো গরুটা কিনে নিয়ে আসি, ওই একটা গরু ওটা এইটা ছিয়াত্তর হাজার আছে।
হয়ে যায়, সাড়ে আটশো কিনাই পড়ছে। ঈদে বেচি, ঈদের প্রথম ঈদে বেচি, নামাজ পড়াই।
আচ্ছা
আর গরুরা এমন হওয়ার কোনো কথাই তো আছে, তুমিও জানো আমিও জানি।
হ্যাঁ তিনটা গরু বেছিলাম। হ্যাঁ আবার ওই গরুটা ছাইরাই ভুলে গেছিলাম, অন্য দিনে গেছি নাকি, ওরা আমার ব্যাপারীরা রাখালরা আনে দিয়ে গেছে, ভুলে গেছে অন্য গরু ভুলে গেছে।
হুম, গরু ভুলে গেছি, পরে আমি যাই রাখালের কাছে দিয়েছি। গরুটা তুমি যদি যদি নেও না, আমার যদি খালি খরচ বাদ দিতে যদি এই গরুটা দুই হাজার লাভে কোনো ব্যক্তি বেচবো, আল্লাহর তরফ করলাম।
তোমার জন্য ওই বিরাশি দিয়ে নিলাম, আশির আশির নিচে নিলাম, আশি কারবার হয়ে গেছে বকনা গরুটা, আশিতে বিরাশি হয়ে গেছে।
না না না, গরুটা গরুটা খারাপ না, গরুটা খারাপ না, বগনাটা খারাপ না, খারাপ না।
দিয়ে দাও আঠাশ হাজার থাক হইলো আস না ওইসব জন্য এটা
না বাবা কি নাই বাবা, আরো এটা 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 এটা
তাহলে
এটা এর ভিতরে মাল আছে, তেল চর্বি নাই আছে, বুঝছেন?
এই নহনি যাও।
হুম
আর বাবা এই আনারা আছে দেখি না তুমি।
হইল না মাশাআল্লাহ। এই যে ওইখানে দামাদামি তো হইলই, কিন্তু যদিও ব্যাটে বলে হইল না, এই চারটা হইল গিয়ে আগেই নিছেন।
হ্যাঁ হ্যাঁ ব্যাটে বল হইলো না, যদি আমি এক হাজার কমে না নিই, এক হাজার খরচ আছে না, উনপঞ্চাশ কইলাম এই কারণে, এক লাখ উনপঞ্চাশ, এক লাখ আটচল্লিশ হাজার, দুইটা হইলে এক হাজার করে খরচ আসছিল, হয়ে যেত।
আচ্ছা, না মোটামুটি আপনার তো একটা ক্যালকুলেশন থাকে, যেহেতু আপনি এটা কাইটা বিক্রি করতে হবে
ক্যালকুলেশন, হ্যাঁ সিস্টেম ক্যালকুলেশন, হ্যাঁ আইডিয়াতে নিলে না ঠিক আছে, এক জায়গা জায়গা মতো নাই দেবো, অতিরিক্ত আবার ই করলে ফেল।
ফেল। তাহলে এই চারটা কীরকম দামে নিলেন, কীরকম কি একটু?
এটা নিলাম এক লাখ চৌত্রিশ হাজার পাঁচশো
এক লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো।
পাঁচশো, আর এটা নিলাম এক লাখ সাতচল্লিশ হাজার টাকা,
আচ্ছা, এক লক্ষ সাতচল্লিশ হাজার,
আর এটা নিলাম এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, আর এই পাশে ছোট্ট লাল টুকটুকে কি ভাই, কি এটা?
আর আরেকটা আছে, এই যে কাশ্মীর কা কাশ্মীর কা আপেল, এটা কাশ্মীর কা আপেল।
হ্যাঁ, কাশ্মীর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাহ, একদম লাল টুকটুক। বাহ, এর গোস্ত আসলেই মনে হচ্ছে ভাই সেই একটা টেস্ট হবে।
হ্যাঁ টেস্ট হয়, এবারে সাদা চর্বি হয়, গোসের টেস্ট হয়, ভালো টেস্ট হয়।
হ্যাঁ হ্যাঁ, সসের টেস্ট হয়।
হ্যাঁ এটা বিরাশি হাজার টাকা।
এটা কত পড়ছে?
ওই মঞ্জু মামা আছে না, ওই থাবা দিয়েছে, আশি আশি করে ঘুরতেছিলাম অনেকক্ষণ, হয় না।
বিরাশি হাজার টাকা। হুম হুম, আচ্ছা আচ্ছা, আশি আশি করে ঘুরতেছিলেন, তারপর বিরাশি দিয়ে নিতে হইলো।
হ্যাঁ হ্যাঁ
চারটা গরু হয়ে গেল আকরাম ভাইয়ের। গাবতলী হাটে আসবো অথচ আকরাম ভাইয়ের গরু কেনা দেখাবো না বা আকরাম ভাইয়ের সাথে কথা বলবো না, আসলে এটা তো হয় না। যাই হোক দর্শক, ঘুরতে ঘুরতে আকরাম ভাইকেও পেলাম এবং মোটামুটি ওনার গরুগুলোকেও দেখা দিতে পারলাম। আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো আকরাম ভাই, যারা আপনার ভক্ত আছে বা আপনার ক্রেতা আছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতে বলি।
কি বলবো, ভাই আপনি বলবো ভাই আপনার আসেন, আমি সুন্দর করে দিব, এটাই করতে পারি।
আপনারা আসেন, আমি সুন্দর করে দিব।
হ্যাঁ, সুন্দর করে ভালো করে দিব।
আর যেহেতু আমি সুন্দর সুন্দর পছন্দ ভালো ভালো গরু কিনি।
গরু খাওয়ায়, হ্যাঁ ভালো গরু, হাড্ডি কম হবে। সব জায়গায় কেজিতে দুইশো গ্রাম আমরা কম হয়, দুইশো গ্রামের কম হয়, দুইশো গ্রাম হয়, দুইশো গ্রাম অনেক কম হয়, দেড় দেড়শো গ্রাম হয়, কোনো সময় একশো গ্রামও পায় কাস্টমার, যেরকম যেটা পায় আর কি, এরকম করে দিই।
আচ্ছা আচ্ছা
কাস্টমার ভালো ভাই, আল্লাহর রহমতে এখনও দুইটা করে গরু বেচা হইতেছে।
আচ্ছা,
বেচা কিনি খারাপ, কিন্তু এখনও দুইটা করে বেচা হইতেছে, দুইটা গরু অর্ধেক বেলায় আল্লাহর রহমত, একটা দুইটা বাঁচতে আলহামদুলিল্লাহ।
এখনও দুইটা গরু বিক্রি করতেছেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
ঠিক আছে দর্শক, জানাচ্ছিলাম আপনাদেরকে এই গাবতলী গবাদি পশুর হাট থেকে এই রাতের বেচা কিনি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আমরা কিন্তু প্রতিনিয়তই চেষ্টা করি আপনাদেরকে বিভিন্ন হাট ঘুরে, বিভিন্ন খামারগুলো ঘুরে আসলে এই গরু, গরুর খামার, কোরবানির গরু কীরকম দামে কেনা যাবে, কোথায় কীরকম কোরবানির গরু প্রস্তুত করছে, কোথায় বড় গরু আছে, কোথায় ছোট গরু আছে, এগুলোর প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সেজন্য বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।